তিনি তিনবারের সফল প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার কাছে আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়াকে স্মরণ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি আপনাদেরকে বলতে চাই, তিনি ছাড়া আজ আমাদের এই স্বেচ্ছাসেবক দলের জন্ম হতো না। তিনি হচ্ছে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু আপনাদেরকে বলবো, দীর্ঘ 17টা বছর আমরা ঘরে ঘুমাইতে পারি নাই। আমাদেরকে মামলা করে, হামলা করে, জেলে দিয়ে এখানেই শান্ত হয় নাই। আমাদের বাড়ি ঘরে হামলা চালানো হয়েছে, আমাদের পরিবারের উপর হামলা চালানো হয়েছে। আমি আপনাদের বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকেন।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পলাশবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আপনারা দেখেছেন বাংলাদেশে প্রথম যুদ্ধ হয়েছিল 1931 সালে। সংগ্রামী ভাইরা আমার, দ্বিতীয় যুদ্ধ হয়েছে এই 2024 সালে। আপনারা দেখেছেন এই উত্তরবঙ্গের কৃতি সন্তান আবু সাইদ ভাইকে কিভাবে নৃশংসভাবে এই পিটিয়ে পুলিশ গুলি করে তাকে হত্যা করেছে। সংগ্রামী ভাইরা আমার,
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত এই সভায় উপস্থিত আছেন পলাশবাড়ী থানা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যেসব নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।